যত দিন যাচ্ছে আরজি করের অভয়াকাণ্ডে উঠে আসছে একের পর এক তথ্য। হেডফোন, যেটা এই তদন্তের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ, এবং এই হেডফোনের সূত্র ধরেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। কিন্তু এই মুহূর্তে সিজার লিস্টে সেই হেডফোন থাকলেও এই হেডফোনকে ঘিরেই কিন্তু নানা রহস্য ঘনীভূত হচ্ছে। যেটা উঠে এসেছে পুলিশের রিপোর্টে, বলা হচ্ছে এই হেডফোনটা পাওয়া গিয়েছিল ম্যাট্রেসের নিচে, অথচ ম্যাট্রেসের চাদর একেবারে পরিপাটি অবস্থায় ছিল। যদি ধস্তাধস্তি হয়ে থাকে, যদি ধস্তাধস্তির কারণেই সেই হেডফোন ম্যাট্রেসের তলায় গিয়ে থাকে, তাহলে তার চিহ্ন কেন থাকবে না? অভয়ার বাবা ইতিমধ্যেই তিনি জানিয়েছেন যে তাহলে কি সবকিছু সাজানো ছিল, সেই প্রশ্নটাও কিন্তু তিনি তুলে ধরেছেন। এখন দেখার যে তদন্তে কি উঠে আসে এবং সিবিআই এই হেডফোনের সূত্র ধরে আর কি কি আপডেট সামনে উঠে আসে, আমরা এই বিষয়ে কথা বলবো। রাজেশ সাহা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, এই যে হেডফোন, যেটা তদন্তে সবার আগে অত্যন্ত উল্লেখযোগ্য একটা ভূমিকা ছিল এই হেডফোনের, কারণ এই হেডফোনের সূত্র ধরেই নাকি সঞ্জয় রায়কে শনাক্ত করেছিল কলকাতা পুলিশ, তাকে গ্রেফতারও করা হয়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এই হেডফোন ম্যাট্রেসের নিচে চলে গেল, যেখানে ম্যাট্রেসের চাদর একেবারে পরিপাটি করে রাখা, কোনো রকম ধস্তাধস্তির চিহ্ন নেই, তাহলে হেডফোনটা গেল কিভাবে ম্যাট্রেসের নিচে?
একেবারে তাকে ইন্দিরা ইন্দিরা দেখো, যে সিজার লিস্টটা, যে সিজার লিস্ট অর্থাৎ কোনো ক্রাইম সিন থেকে যে সমস্ত জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়, সিজ করা হয়, তারপর সেই তদন্তকারী সংস্থাকে একটা সিজার লিস্ট বানাতে হয়, যে সিজার লিস্টে সমস্ত যা কিছু সিজ করা হয়েছে সেগুলোর উল্লেখ থাকে এবং সেটা সেই সিজার লিস্টটা প্রিপেয়ার করেন পুলিশের একজন অফিসার এবং সেই সিজার লিস্টে একজন বা দুজন সাক্ষীকে গিয়ে সই করাতে হয় এবং তার সামনে দেখিয়ে নিতে হয় কি কি সেই ক্রাইম সিন থেকে সিজ করা হয়েছে এবং তার তাকে দেখিয়ে তার সই করাতে হয়। এটাই প্রোটোকল। এবং এক্ষেত্রে আরজিকর হাসপাতালে সেই সেমিনার হল থেকে এই ক্রাইম সিন থেকে কলকাতা পুলিশ যে আইটেমগুলো সিজ করেছিলেন সেই সিজার লিস্টে দেখা যাচ্ছে পনেরো নম্বর আইটেমে লেখা রয়েছে যে one blue and black colour Bluetooth headphone of Luma, অর্থাৎ লুমা কোম্পানির একটি নীল এবং কালো রঙের ব্লুটুথ হেডফোন সিজ হয়েছিল, সেটা কিন্তু সিজার লিস্টের পনেরো নম্বর আইটেম রয়েছে। এবং সেই একই সিজার লিস্টের রিমার্কসে যদি আমরা চোখ রাখি, পরপর যখন সব আইটেম লেখা রয়েছে, সব আইটেমের শেষে রিমার্কস যখন লেখা রয়েছে, সেই রিমার্কসে যদি আমরা চোখ রাখি, সেখান থেকে তো দেখা যাচ্ছে যে এই পনেরো নম্বর সরি এই পনেরো নম্বর আইটেমটি অর্থাৎ যে ব্লুটুথ হেডফোন সেইটার সম্পর্কে যখন বিস্তারিত লেখা রয়েছে রিমার্কসে, সেখানে কিন্তু কলকাতা পুলিশ পরিষ্কার লিখেছে যে that one Bluetooth headphone was found beneath the mattress, অর্থাৎ সেই ম্যাট্রেসের নিচ থেকে একটি ব্লুটুথ হেডফোন পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখো আমার প্রশ্ন তুলতেই পারি, ঘটনা কি ঘটেছে সেটা তদন্ত বলবে, কিন্তু যে প্রশ্ন উঠছে এই সিজার লিস্ট থেকে প্রাথমিকভাবে যে সন্দেহ মনে জাগে সেটা হচ্ছে ম্যাট্রেসের নিচে কি করে ব্লুটুথ হেডফোন গেল? একটা ম্যাট্রেসের ওপরে যদি এরকম নারকীয় অত্যাচার হয়ে থাকে, এরকম ঘটনা হয়ে থাকে, তারপরে সেই ম্যাট্রেসের নিচে কোনো রকম ভাবে ব্লুটুথ হেডফোন চলে যাওয়ার কথা নয়। এটা খুব, এটা বোঝার জন্য কোনো এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই যে ম্যাট্রেসের উপরে যদি এই ধরনের কোনো ক্রাইম হয়ে থাকে সেক্ষেত্রে ম্যাট্রেসের ওপরে বা আশেপাশে কোথাও ছড়িয়ে ছিটিয়ে যে কোনো এভিডেন্স থাকবে, কিন্তু ম্যাট্রেসের নিচে ব্লুটুথ হেডফোন কি করে যেতে পারে এইটা কিন্তু অবশ্যই ভাবাচ্ছে যে কোনো কাউকে। এবং এখান থেকে কিন্তু প্রশ্ন উঠছে যে ম্যাট্রেসের নিচে ব্লুটুথ হেডফোনটা কি করে গেল? তার কারণ পুলিশ কিন্তু স্পষ্ট লিখেছে Bluetooth headphone was found beneath the mattress, অর্থাৎ ম্যাট্রেসের নিচ থেকে পাওয়া গেছে। এখানে কিন্তু প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক যে ম্যাট্রেটে ম্যাট্রেসের নিচ থেকে কি করে ব্লুটুথ হেডফোন পাওয়া গেল, তাহলে কি ব্লু ম্যাট্রেসের নিচে কাউকে রেখে দিয়েছে? এখন যদি এর পাল্টা ব্যাখ্যা বা যুক্তি এরকম আসে যে ম্যাট্রেসের নিচে ধস্তাধস্তির সময় চলে গেছে, তাহলে কিন্তু সেখানেও সেই ম্যাট্রেসের ধস্তাধস্তি সেই প্রমাণ থাকবে। কিন্তু ইন্দিরা, যে ছবি ভাইরাল হয়েছে, যে নির্যাতিতার দেহের ছবি যে ভাইরাল হয়েছে, সেখানে কিন্তু ম্যাট্রেসের উপরে এই ধরনের কোনো ধস্তাধস্তির ছবি অন্তত প্রাথমিক দৃষ্টিতে আমাদের চোখে ধরা পড়েনি, যে কারণেই এই প্রশ্ন ওঠাটা ভীষণ স্বাভাবিক। ইন্দিরা,
একদমই, এবং এই হেডফোনের সূত্র ধরেই কিন্তু এবার সিবিআই তদন্ত করছে এবং সিবিআই তদন্তকারীদের কিন্তু ভাবাচ্ছে এই হেডফোন। কিন্তু রাজেশ, একটা জিনিস বলো, সিজার লিস্ট তুমিও দেখেছো যে কি কি জিনিস কলকাতা পুলিশ সিজ করেছিল এবং সেখানে কি কি উল্লেখ করা রয়েছে। এই হেডফোন যেমন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ এই হেডফোনের সূত্র ধরেই সঞ্জয় রায়কে শনাক্ত করেছিল কলকাতা পুলিশ। তাহলে এই যে হেডফোন, এটা কি কারুর নজরে এলো না? পুলিশ গেল, ম্যাট্রেসের তলা থেকে হেডফোনটা বার করলো, সেটা কানেক্ট করা হলো এবং সঞ্জয় রায়ের ফোনের সঙ্গে সেটা কানেক্ট হলো। একটা ক্রাইম সিন, সেখান থেকে কি এই সূত্রগুলো খুঁজে বার করা, কলকাতা পুলিশ যে তত্ত্বটা ইতিমধ্যেই সামনে এসেছে, তুমি আমি যেটা শুনেছি সূত্র মারফত যে আপডেট উঠে আসছে, কোথাও কি একটা অসঙ্গতি রয়েছে? কারণ অভয়ার বাবা কিন্তু এটা বারবার দাবি করছেন যে তাহলে কি ক্রাইম সিন সাজানো ছিল? কারণ যদি সেখানে ঘটনাটা ঘটে থাকে তাহলে তো সেখানে ধস্তাধস্তির ছাপটা থাকবে, কিন্তু নেই।
একদম তাই, এই ধস্তাধস্তির ছাপটাই কিন্তু অস্পষ্ট রয়েছে। অন্তত যে ছবি দুটো, দেখো আমরা কেউ ক্রাইম সিনে যাইনি, আমরা প্রত্যক্ষ করিনি, কিন্তু যে ছবি দুটো, যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেখানে কিন্তু আমরা স্পষ্ট দেখেছি যে সেখানে কোনো ম্যাট্রেসের উপরে অন্তত কোনো ধস্তাধস্তির ছবি আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে কিন্তু যে কোনো কারোর মনে এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক যে তাহলে যদি এই ধরনের নারকীয় অত্যাচার হয়ে থাকে তাহলে সেই ধস্তাধস্তির প্রমাণ কোথায়? এবং এতটাই ধস্তাধস্তি হয়ে গেল যে একটা ব্লুটুথ হেডফোন ম্যাট্রেসের নিচে চলে গেল, অথচ সেই ধস্তাধস্তির ছাপ উপরে আমরা দেখতে পাচ্ছি না। দুটো তো একভাবে সম্ভব নয়। এখন এর পেছনে কি ব্যাখ্যা রয়েছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা, সেটা অবশ্যই তদন্তকারী সংস্থা বলতে পারবে। ইন্দিরা,
আধিকারিকরা কি বলছেন, যে জায়গায় ম্যাট্রেসের নিচ থেকে ওই হেডফোনটা পাওয়া গিয়েছিল, ম্যাট্রেস যদি তোলা হয় তাহলে তার চাদর একটু হলেও ভাঁজ খাবে, কোথাও কি একটু ভাঁজ খোলা অবস্থায় ছিল বা কোনো কোনা কি বেরিয়েছিল?
দেখো, এই বিষয়ে আধিকারিকদের প্রতিক্রিয়া আমরা এখনো পাইনি, কারণ আজ আমরা কলকাতা পুলিশের কাছে এই প্রশ্ন রাখার চেষ্টা করছি। এই নির্দিষ্ট প্রশ্নের উত্তর কলকাতা পুলিশ কি ব্যাখ্যা দেয়, তুমি দেখেছো গত এক সপ্তাহ ধরে বারংবার কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, কলকাতা পুলিশ সন্ধ্যাবেলা করে তারা নিয়মিত প্রেস কনফারেন্স করে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে ওঠা প্রশ্ন বা বিভিন্ন ফেক নিউজ বলো বা সাংবাদিকদের প্রশ্ন, সব উত্তর কিন্তু কলকাতা পুলিশ দিয়েছে। আমাদের আমরাও যে এখন প্রশ্ন তুলছি সেই প্রশ্নও আমরা পুলিশের সামনে রাখবো এবং পুলিশের তরফে যে কি প্রতিক্রিয়া আসে সেটা অবশ্যই আমরা পাওয়ার পরেই দর্শকদের তুলে ধরবো।
কিন্তু একটা বিষয় বলো রাজেশ, কলকাতা পুলিশ কি ব্যাখ্যা দিচ্ছে? ওই হেডফোন, ব্লুটুথ হেডফোন, সেটি সেটি কি সঞ্জয় রায়ের ফোনে আগে থেকেই শো করছিল নাকি সেই সময় তার ফোনে অ্যাটাচ করানো হয়েছিল?
দেখো, কলকাতা এই গ্রেপ্তারির পর কলকাতা কলকাতা পুলিশের তরফে আমরা যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে, যখন সঞ্জয়কে ডেকে পাঠানো হয় তার অনেক আগেই এই ব্লুটুথ হেডফোন উদ্ধার হয়েছিল ক্রাইম সিন থেকে, এবং যখন সঞ্জয়কে যখন ডেকে পাঠানো হয় সে সময় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। এখন ব্লুটুথ হেডফোনটিকে অন করে, এবং শুধু সঞ্জয় নয় ইন্দিরা, সেই সময় পাঁচ থেকে সাতজনকে বসিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। তো সকলের ফোনে ব্লুটুথ অন করে দেখার চেষ্টা হচ্ছিল যে ক্রাইম সিন থেকে যে ব্লুটুথ হেডফোনটি উদ্ধার হয়েছিল সেটি কার ফোনের সাথে কানেক্ট হতে পারে। যখন ব্লুটুথ হেডফোনটিকে অন করা হয় সেই সময় কিন্তু শুধু সঞ্জয় নয়, আরো পাঁচ থেকে সাতজনের ফোনের ব্লুটুথ অন করা হয়েছিল এবং সবার ফোনটা না হলেও শুধুমাত্র সঞ্জয়ের যে ফোন ছিল সেই ফোনের সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গিয়েছিল। অর্থাৎ শেষ ওই ফোনের সাথেই ব্লুটুথ হেডফোন কানেক্ট হয়ে থাকলে যেভাবে কানেক্ট হয় সেভাবে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছিল। এর থেকে গোয়েন্দারা ধরে নেন যে ওই ব্লুটুথ হেডফোনটি সঞ্জয়ের। পরবর্তীকালে সঞ্জয় পুলিশের কাছে স্বীকার করে ওই ব্লুটুথ হেডফোনটি তারই ফেলে যাওয়া, এবং সেই সূত্র ধরে কিন্তু সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ।
কিন্তু অনেক প্রশ্ন উঠে আসছে। রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আপনাদেরকে দেখাচ্ছিলাম সঞ্জয়ের সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যখন ভোরবেলা চারটে বেজে তিন মিনিট নাগাদ সেমিনার হলে ঢুকছে সঞ্জয়, সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি, সিসিটিভি ফুটেজ এক্সক্লুসিভলি সেই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি এবং তার গলায় কিন্তু তখনও পর্যন্ত হেডফোনটা রয়েছে। কিন্তু বড় প্রশ্ন যেটা উঠে আসছে যে সঞ্জয়ের গলায় হেডফোনটা থাকলেও সেটা ম্যাট্রেসের নিচে গেল কিভাবে? এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা সব থেকে বড় প্রশ্ন। আর যদি হেডফোন ম্যাট্রেসের নিচে গিয়েই থাকে ধস্তাধস্তিতে, তাহলে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই কেন? চাদর একেবারে পরিপাটি করে গোছানো গোজা অবস্থায় রয়েছে, তাহলে কিভাবে সেটা গেল? অর্থাৎ ম্যাট্রেসের নিচে হেডফোন চলে গেল, অথচ ম্যাট্রেসের ওপর কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, একেবারে কাপড় পরিপাটি করে গোজা রয়েছে। এখান থেকেই প্রশ্নটা উঠতে শুরু করেছে, তাহলে কি ক্রাইম সিন একেবারে সাজানো ছিল? সেই প্রশ্নটাও কিন্তু করেছেন অভয়ার বাবা এবং তিনি বলছেন যেভাবে যে ছবি পাওয়া গিয়েছে এবং সিজার লিস্টে যে সমস্ত জিনিসের উল্লেখ রয়েছে সেই সমস্ত কিছু দেখেই কিন্তু অভয়ার বাবা বড় প্রশ্ন করছেন যে তাহলে কি ক্রাইম সিন একেবারে সাজানো অবস্থায় ছিল? একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসছে এবং এই ব্লুটুথের সূত্র ধরেই কিন্তু কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে। চারটে বেজে তিন মিনিট সিসিটিভির যে ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, সেই অভয়া কাণ্ডের করতে ঢুকছে সেমিনার হলে সঞ্জয়, সেই তথ্যটাই কিন্তু সামনে আসছে। কারণ ভোর চারটে বেজে তিন মিনিট নয়ই আগস্ট সঞ্জয়কে দেখা যাচ্ছে করিডোরে এবং সামনেই রয়েছে সেমিনার হল। তাহলে প্রশ্ন এখানেই উঠে আসছে যে তাকে ঢুকতে কি অন্য কেউ দেখেছিল বা আর কারোর নজরে কি সঞ্জয় এসেছিল সেদিন রাতে? একাধিক প্রশ্ন উঠে আসছে। আরো একটা প্রশ্ন যেটা উঠে আসছে, যেটা তদন্তকারীরা ইতিমধ্যেই খতিয়ে দেখছেন, যে যদি ওইখানে ওই সেমিনার হলেই ঘটনাটা ঘটে থাকবে তাহলে সেখানে ধস্তাধস্তির চিহ্ন থাকবে, কিন্তু সেখানে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। ম্যাট্রেসের মধ্যে পড়ে রয়েছে অভয়ার দেহ, কিন্তু আশেপাশে সবকিছু একেবারে পরিপাটি। যদি সেখানেই ঘটনা ঘটবে তাহলে তো এত পরিপাটি থাকার কথা নয়, কারণ যেভাবে যেভাবে পোস্টমর্টেম রিপোর্ট উঠে এসেছে, যেভাবে তার উপর নারকীয় অত্যাচার করা হয়েছে, তার চিহ্ন কোথাও না কোথাও তো ছড়িয়ে ছিটিয়ে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে একেবারে পরিপাটি করা, কোনো চিহ্ন সেখানে নেই, জায়গার জিনিস জায়গাতেই রয়েছে। এমনকি যে ম্যাট্রেসের নিচ থেকে হেডফোনটা পাওয়া গিয়েছে, ব্লুটুথ হেডফোন, সেই জায়গাটাও পরিপাটি করে একেবারে গোছানো অবস্থায় রয়েছে। রাজেশের কাছে আরেকবার যাব। রাজেশ, তদন্তকারী আধিকারিকরা এরপর কোন দিকটা বেশি নজর দিচ্ছেন? হেডফোনটা সেখানে এলো কিভাবে, নাকি হেডফোনটা ওখানে এলো অথচ পরিপাটি করে চাদর রাখা রয়েছে?
দেখো, গোটা বিষয়টাই তদন্তের আওতায় রয়েছে। সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা কিন্তু সমস্ত বিষয় খতিয়ে দেখছেন এবং কলকাতা পুলিশ যে কটা আইটেম সিজ করেছে সব কিন্তু সেই অবস্থাতেই, ইন্ট্যাক্ট অবস্থাতেই সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে। এখন সিবিআই সেই সবকটি জিনিসের অধিকাংশ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে। সঞ্জয়ের ফোন এবং হেডফোন যেরকম ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, সেরকম ক্রাইম সিন থেকে উদ্ধার হওয়া সেই ম্যাট্রিক্সের অংশ বলো বা সেই চাদরটি বলো, সবকিছুই কিন্তু ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। ফলে এই গোটা বিষয়গুলি সিবিআই এর তদন্তের আওতাতে অবশ্যই রয়েছে এবং ক্রাইম সিন থেকে উদ্ধার হওয়া বিষয়গুলি কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিয়ে দেখছে সিবিআই, কারণ তার মধ্যেই লুকিয়ে থাকতে পারে বিভিন্ন রহস্য। এটা ক্রাইম সিন সাজানো হয়েছে না পরবর্তীকালে পরিবর্তন করা হয়েছে, নাকি এটা জেনুইন ক্রাইম সিন উদ্ধার করা হয়েছে, সেই বিষয়টা কিন্তু তদন্তেই প্রকাশ পাবে এবং তার জন্য আমরা সকলে তাকিয়ে রয়েছি পাঁচ তারিখের জন্য, কারণ পাঁচ তারিখে সুপ্রিম কোর্টে সিবিআই কে কিন্তু এই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে। তদন্তে এখনো পর্যন্ত কি পেয়েছে সিবিআই সমস্ত কিন্তু বিস্তারিত জানাবে, সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে।
রাজেশ, আমরা যদি সিজার লিস্টে তাকাই তাহলে দেখতে পাবো আরো অনেক কিছু রয়েছে। যেমন একটা জলের বোতল পাওয়া গেছে পানীয় ভর্তি, তাহলে সেই পানীয়ের বোতল সেখানে এলো কিভাবে? কারণ সঞ্জয় যখন ঘরে ঢুকছে তার হাতে কিন্তু কোনো পানীয়ের বোতল আমরা দেখতে পাইনি, কোনো জলের বোতলও নেই। তাহলে সেখানে সেই জল পানীয় ভর্তি জলের বোতলটা এলো কিভাবে?
দেখো, এর কোনো স্পষ্ট উত্তর মেলেনি, কিন্তু জলের বোতল থাকার অনেক সম্ভাবনা থাকতে পারে। এই বিষয়টি নিয়ে কিন্তু তদন্তকারীরা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, কারণ জলের বোতল সেমিনার রুমে থাকতেই পারে, সেটা সেই তরুণী চিকিৎসক শোয়ার আগে তিনিও নিয়ে থাকতে পারেন বা অন্য কেউ রাখতে পারেন, এবং তার আগে তার যে জুনিয়র ডাক্তার ঢুকেছিলেন তারও নিতে পারে, বা সেমিনার হলে যেহেতু চিকিৎসকরা রেস্ট নিতে ঢোকেন রাত্রিবেলা, ফলে সেখানে জলের বোতল থাকতেই পারে। এই বিষয় নিয়ে কিন্তু তদন্তকারীরা খুব একটা বিশেষ গুরুত্ব দিচ্ছে না দিচ্ছে বলে দিচ্ছে না বলে আমরা জানতে পারছি।
রাজেশ, আরেকটা বিষয় উঠে আসছে যেটা এই মুহূর্তে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং যেটা রিপোর্টে উল্লেখ রয়েছে যে শ্বাসরোধ করেই অভয়াকে শেষ করা হয়েছিল। সেখানে তার যদি হাত পা চেপে ধরা হবে, যদি নাক মুখ একসঙ্গে চেপে ধরা হবে, একজনের পক্ষে তো এটা করা সম্ভব নয় যে হাত পা চেপে ধরা এবং নাক মুখ চেপে ধরা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে আর কি আপডেট উঠে আসছে এই বিষয়ে, তদন্তকারীরাই বা কি বলছেন?
দেখো, এই ঘটনায় তদন্ত সিবিআই চালাচ্ছে, কিন্তু সিবিআই এর তরফে কোনো রকম তদন্তের কোনো অগ্রগতি সম্পর্কে কিন্তু জানানো হচ্ছে না। প্রায় বাইশ দিনেরও বেশি হয়ে গেছে সিবিআই শুধুমাত্র এই ঘটনার তদন্ত করছে, আরো বেশি হয়ে গেছে, কিন্তু সিবিআই কিন্তু এই ঘটনার সূত্র ধরে আজ পর্যন্ত কোনো রকম তদন্তের কোনো ডেভেলপমেন্ট, সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আমাদের কারোর চোখে ধরা পড়েনি এবং সিবিআই তরফেও জানানো হয়নি। এই মামলাতে না নতুন কোনো গ্রেপ্তার হয়েছে, না এই তদন্ত সম্পর্কে নতুন কোনো ডেভেলপমেন্ট সম্পর্কে জানানো হয়েছে, এবং সিবিআই সরকারিভাবে তো নয়, সূত্র মারফতও কিন্তু কিছু জানানো হচ্ছে না। গোটাটাই যখন আমরা জিজ্ঞেস করছি তাদের তরফে বলা হচ্ছে যে শীর্ষ আদালতকে তারা রিপোর্ট হিসেবে জানাবে। ফলে গোটা বিষয়টি ধোঁয়াশার মধ্যে রয়েছে। যে শেষ অ্যারেস্ট রয়েছে এবং একটাই গ্রেপ্তার হয়েছিল, সেটাও কিন্তু কলকাতা পুলিশ প্রথম দিন করেছিল। তারপর থেকে কিন্তু একাধিক প্রশ্ন আমার, তোমার, সাধারণ মানুষের সকলের মনে রয়েছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখন পর্যন্ত সিবিআই থেকে পাইনি। ইন্দিরা।
রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আপনাদেরকে আরেকবার দেখাই যে সঞ্জয় যখন রাত চারটে তিন মিনিটে সেমিনার হলের দিকে এগোচ্ছে, তার হাতে কি কি রয়েছে? একটা হেলমেট, তার গলায় একটা ব্লুটুথও দেখতে পাওয়া যাচ্ছে এবং তখন ঘড়ির কাঁটা অর্থাৎ সিসিটিভি ফুটেজ অনুযায়ী টাইম হচ্ছে চারটে বেজে তিন মিনিট। সঞ্জয় রায় আরজি করের সেমিনার হলে ঢুকছে। এই ফুটেজ কিন্তু সিসিটিভি থেকে পাওয়া গিয়েছে এবং এক্সক্লুসিভলি সেই ফুটেজ আগেও আমরা দেখিয়েছি এবং এই মুহূর্তেও আপনাদেরকে দেখাচ্ছি। তবে ইতিমধ্যেই যে ব্লুটুথের কথা বলা হচ্ছে, ব্লুটুথ হেডফোন, সেই ব্লুটুথ হেডফোনের সূত্র ধরেই সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়, কলকাতা পুলিশ গ্রেফতার করে। অর্থাৎ ওই ক্রাইম সিন থেকে পাওয়া হেডফোনই সব থেকে বড় ব্রেক থ্রু দিয়েছিল, সে কথা আমরা সবাই জানি। কিন্তু কোথা থেকে পাওয়া গিয়েছিল সেই হেডফোন? সূত্র মারফত যে আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে ম্যাট্রেসের ওপর সেমিনার হলে পোডিয়ামের ওপর পড়েছিল অভয়ার দেহ, ঠিক তার নিচ থেকে অর্থাৎ ম্যাট্রেসের নিচ থেকে মিলেছিল সেই ব্লুটুথ হেডফোন। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে হেডফোনটা ওই ম্যাট্রেসের নিচে গেল কিভাবে? যদি ধস্তাধস্তিতে সঞ্জয়ের গলা থেকে ওই হেডফোন খুলে গিয়ে থাকে তাহলে তো সেই ঘরে হেডফোন যে খুলে গিয়েছে খুব ধস্তাধস্তিতে ধস্তাধস্তির একটা চিহ্ন থাকবে, কারণ এই ব্লুটুথ হেডফোন যেটা গলায় থাকে দেওয়া থাকে, যখন সেটা ব্যবহার না হয় সেটা গলা থেকে খোলা এবং তারপর ম্যাট্রেসের নিচে পৌঁছানো খুব স্বাভাবিক। ধস্তাধস্তি হলেই সেটা সম্ভব, হঠাৎ করে কারোর হেডফোন সেইভাবে খুলে পড়বে না। আর যদি পড়েও গিয়ে থাকে তাহলে সেটা ম্যাট্রেসের নিচে যাবে না, সেটা সামনে পড়ে থাকবে। কিন্তু সূত্র বলছে সেই হেডফোন উদ্ধার হয়েছিল ম্যাট্রেসের নিচ থেকে এবং যে ম্যাট্রেসের নিচ থেকে ওই হেডফোনটা উদ্ধার হয়েছিল, ওপরে ম্যাট্রেসের ওপর যে চাদর রয়েছে সেই চাদর একেবারে পরিপাটি করে গোজা, কোথাও কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, ওপরে পড়ে রয়েছে অভয়ার দেহ এবং সেটা চাদর দিয়ে ঢাকা। খুব স্বাভাবিক প্রশ্ন উঠছে, যদি ওই ম্যাট্রেসের ওপর ধস্তাধস্তি হয়েই থাকে, যে ধস্তাধস্তিতে ব্লুটুথ হেডফোন ম্যাট্রেসের নিচে চলে গেল, তাহলে তো তার স্পষ্ট একটা ছাপ থাকবে, অন্তত চাদর খামচে ধরা বা চাদর উঠে যাওয়া, চাদর জায়গায় না থাকা। কিন্তু দেখা গেল চাদর পরিপাটি করে রাখা এবং একেবারে একটুও গোজা খোলেনি। এখান থেকেই অভয়ের বাবা প্রশ্ন করেছেন যে তাহলে কি ক্রাইম সিন একেবারে সাজানো ছিল? খুব স্বাভাবিকভাবে সেই প্রশ্নটা উঠে আসে। আর এই হেডফোন কানেক্ট হয়েছিল সঞ্জয় রায়ের মোবাইলে। খুব স্বাভাবিক, আমরা সবাই জানি ব্লুটুথ হেডফোন যদি কেউ অ্যাক্সেস করে থাকেন তার ফোন থেকে, তাহলে সেটা খুব সহজেই তার ফোনে অ্যাটাচ হয়ে যাবে, যেটা সঞ্জয় রায়ের ফোনে হয়েছিল এবং সেই সূত্র ধরেই সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে সঞ্জয় রায় কি একা ছিলেন নাকি তার সঙ্গে আরও কেউ ছিলেন? সেই প্রশ্নটাও খুব স্বাভাবিকভাবে ভাবাচ্ছে। এখন এই ব্লুটুথের সূত্র ধরেই কিন্তু সব থেকে বড় প্রশ্ন উঠে আসছে এবং এই ব্লুটুথের সূত্র ধরেই সিবিআই এর তদন্তকারীরা তারা কিন্তু ইতিমধ্যেই নানা তথ্য প্রমাণ খোঁজার চেষ্টা চালাচ্ছেন। রাজেশের কাছে যাব আরেকবার। রাজেশ, এই যে কালো নীল রঙের ব্লুটুথ যেটা থেকে বড় ব্রেক থ্রু এসেছিল, কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল, এই ব্লুটুথ যে হেডফোন সেটা কোথা থেকে কেনা হয়েছিল, কে কিনেছিলেন, সেই রকম কোনো আপডেট আর সেই সূত্র ধরে কোনো রকম কোনো সন্ধান কি চালাচ্ছেন আধিকারিকরা?
না দেখো, এই বিষয়ে কোনো আপডেট নেই, কারণ ব্লুটুথ হেডফোনটি সঞ্জয়ের ছিল বলেই সঞ্জয় নিজে স্বীকার করেছে এবং যেহেতু তার ফোনের সাথে ম্যাচ করেছিল ফলে সেটা তার তার নিজের ছিল বলে জানা গেছে। এবং সেই ব্লুটুথ হেডফোন যখন সঞ্জয় সেমিনার হলে ঢুকেছিল, থার্ড ফ্লোরে গিয়েছিল, যে সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে সেই সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে তখন তার গলাতে ব্লুটুথ হেডফোন ঝোলানো রয়েছে। ফলে সেই যে ব্লুটুথ হেডফোনটা তারই, এই এটা অবশ্যই প্রমাণ হয়েছে। সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তার গলায় ব্লুটুথ হেডফোন নিয়ে সে ঢুকেছে থার্ড ফ্লোরে এবং যখন সে থার্ড ফ্লোর থেকে বেরিয়েছে চারটে বেজে তেত্রিশ মিনিটে, তখন কিন্তু সেই একই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সঞ্জয়ের গলায় ব্লুটুথ হেডফোন নেই। এবং তাহলে সঞ্জয় থার্ড ফ্লোরে যাওয়ার সময় তার গলায় হেডফোন ছিল এবং আসার সময় তার গলায় হেডফোন ছিল না, এবং পরবর্তীকালে সেমিনার হল থেকে হেডফোন উদ্ধার হয়েছিল। এর থেকে কিন্তু প্রমাণ হয় যে সেই ব্লুটুথ হেডফোনটি তার এবং সে এটা নিয়ে গেছিল। এরপরে যখন তার ফোনের সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়েছিল তখন এটা সায়েন্টিফিক্যালিও এই প্রমাণ পাওয়া যায় যে এটা তারই ফোন। পরবর্তীকালে সঞ্জয়ও সেটা স্বীকার করে নিয়েছিল যে এটা ওর তারই হেডফোন ছিল, কিন্তু সেটা কোথা থেকে কেনা এই বিষয়ে কিন্তু তদন্তকারীদের কাছে কোনো তথ্য নেই। ইন্দিরা।
একদমই, এবং এই জায়গায় দাঁড়িয়ে অভয়ের বাবা প্রশ্ন তুলেছেন যে তাহলে কি ক্রাইম সিন একেবারে সাজানো? কারণ খুব স্বাভাবিক বুদ্ধি তদন্তকারীদের যেটা ভাবাচ্ছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা যেটা নিয়ে তদন্ত করছেন, যে যদি সত্যি সত্যি সেই হেডফোনটা ক্রাইম সিন থেকে পাওয়া যায় ম্যাট্রেসের নিচ থেকে, তাহলে কিভাবে ম্যাট্রেসের চাদর একেবারে পরিপাটি অবস্থায় থাকে? এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা সেই সূত্র খোঁজার চেষ্টা করছেন। অনেক ধন্যবাদ রাজেশ তোমাকে, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজেশ সাহা। সিবিআই আধিকারিকরা ইতিমধ্যে এই বিষয়ে তদন্ত শুরু করেছেন, এখন দেখার তদন্তে আর কি আপডেট উঠে আসে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।